এই যে চুড়িটা আমি পরছি, তোর মন করে না এরকম চুড়ি পরতে?
আমাকে ভালো লাগে না।
ভালো লাগে না তো পরলি। শ্রাবণ মাসে তো পুরো হাত ভর্তি চুড়ি পরছিলি, এদিকে সবুজ চুড়ি, এদিকে গেরুয়া চুড়ি, লাল চুড়ি, তখন কি করে ভাল লাগলো? হ্যাঁ,
তখন তো আমার তো ওগুলো শেষ হয়ে যেত।
শেষ হয়ে যেত মানে?
ওগুলো তো চলে গেছে, ওগুলো মাস।
মা, ও মা, মাস কি মাসে পড়তে লাগে রে? হুম, শ্রাবণ মাসে পড়তে হয়?
শ্রাবণী মাসে। হ্যাঁ,
কে বললো তোকে?
আমি নিজেই জানি।
আচ্ছা, আর শ্রাবণ মাসে পড়লে কি হয়?
কিছু হয় না।
তাহলে পড়ছিস কেন?
আমি তো পড়ি নাই, তুমি যে পড়ছ।
আমি তো জানি না কি হয় পড়লে। আমার বাড়িতে ছিল তো ওর জন্য আমি একটা পড়েছি। আসলে দেখে মায়া হচ্ছিল চুড়িটাকে, একা একা পড়েছিল, তাই ভাবলাম একা একা পড়ে আছে, তাই ওকে দোকা করে দিই, ওই জন্য আমি নিজে পরে নিয়েছি। দোকা হয়ে গেছে, ও আমার সাথে ঘুরে বেড়ায় এখন, বুঝলি?
ও তো হাঁটে না, ও তো।
কেন ভালো হয়েছে না? আমার সাথে হাঁটছে, অসুবিধার কিছু নেই তো, ভালো করেছি না?
হ্যাঁ,
আচ্ছা, আমি তো তোকে যখন টিউশন পড়াচ্ছি, তাই তো? টিউশন যখন ছুটি হবে কি করবি তুই বাড়িতে?
কি করবো?
বল কি করবি?
কি করবো?
হ্যাঁ,
এমনি এমনি বই দেখবো।
কি বই দেখবি?
এগুলা বই,
এগুলা বই? কোনগুলো বই দেখবি?
এগুলা বই।
আচ্ছা আচ্ছা, আর কিছু করবি না, শুধু বই দেখবি?
হ্যাঁ, শুধু বই দেখবো।
হ্যাঁ,
এদিকেও একটু বাইরে বাইরে সব করবো।
কি করবি? ঘুরবি বাইরে? কি করবি? সব করবি।
জল খাবো, আর টয়লেট দেবো,
জল খাবি, আর টয়লেট দিবি, আর আর ভাত খাবি, আর আর চান করবি, আর ঘুম যাবি, আর আর কি?
আর ভাত খাবো, আর স্নান করবো, ঘুম যাবো, আর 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 পড়া করবো,
পড়া পড়বি, হোমওয়ার্ক করবি না?
ঘুমো করবো,
আচ্ছা, তারপরে তার হোমওয়ার্ক করে কি করবি?
তারপরে আবার ভাত খাবো, আবার ঘুমাবো,
আবার ভাত খা, আরো আবার ঘুমাবি, তারপরে
তারপরে আরো বই দেখবো।
আবার বই দেখবি।
হ্যাঁ,
তোর ভাত খেতে কেমন লাগে রে?
ভালো লাগে।
কতটা ভালো লাগে?
বেশি বেশি।
হুম, এতটুকু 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 এতটুকু। তো সব থেকে কি খেতে ভালো লাগে?
পনির আর মাংস,
আর কিসের মাংস?
পাটার মাংস।
পাঁঠার মাংস। আচ্ছা, পাঁঠার মাংস এত ভালো লাগে কেন?
এমনি।
কতগুলো করে খাস তুই পাঁঠার মাংস?
3-4 পিস।
3-4 পিস, এর বেশি খাস না?
বেশিও খাই।
কতগুলো খাস?
এতগুলো।
এতগুলো?
হ্যাঁ, এতগুলো।
তোর বাবার, মার, তোর দিদি সবার একসাথে খেয়ে ফেলিস?
হ্যাঁ,
হ্যাঁ, এটুকু একটু পেট কতগুলো ধরে তোর পেটের মধ্যে?
ভাত খেতে খেতে।
ভাত খেটে খেটে ধরে, ভাত খেটে খেটে। হ্যাঁ, ভাত খেটে খেটে ধরে, ধরে ভাত খেটে খেটে। হ্যাঁ, এত?
হ্যাঁ হ্যাঁ,
তুই নাকি পাঁঠার ঠ্যাং খাস আমি শুনলাম। কি করে খাস?
কত ঠ্যাং খাই।
এইভাবে, ইহ, এইভাবে, এইভাবে
হ্যাঁ।
এইভাবে খাস। এটা কি বলতো?
এটা হাত।
হাত।
হাত দিয়ে খাই।
হাইফাই কর তো।
হ্যাঁ।
হাইফাই কর।
হ্যাঁ।
হাইফাই।
হাত পাই কেমন?
এই যে হাত, তুই এরকম কর।
কেমন?
হ্যাঁ। কেমন লাগলো?
হ্যাঁ।
বোকা বোকা।